সকালবেলা উঠে আর কি, সকালবেলা না আজকে অনেকটাই দেরি হয়েছে। আর এ বেশি কী রোদ গরম লাগতেছে, তা বাড়ি একদমই নোংরা হয়েছে। তারপরে দেখো বন্ধুরা, আজকে ভিডিওটা চালু করলাম কি দিয়ে, লেপা পোছা দিয়ে। তাই বেশি অর্ধেকটা আর কি মোছা হয়েছে, আর কিছুটা আর কি বাকি আছে। তা মুছে একদম চান টান করে তারপর আর কি আপনাদের সামনে দেখা করব।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে গুড মর্নিং বললাম না কেন, আজকে আর কি দেরি করে আর কি ব্লগটা চালু করলাম। কিন্তু সকালবেলা নেপা পোছা করে তারপরে আর কি চান টান করে তারপরে আপনাদের সামনে আসলাম। তা বন্ধুরা, আমি সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে বাড়িতে কোনো রান্নাবাড়ি করা হবে না, আজকে মামা শ্বশুরের বাড়ি যাওয়া হবে, ওখানে আর কি খাওয়া দাওয়া করা হবে। আর এই দেখো আমার কুমড়া গাছের ফুল ফুটছে, এই যে কতগুলো, এই দেখো এ পাশে ঝিঙা গাছ আর এই পাশে কুমড়া গাছ, এই দেখো কতগুলো। কি হয়েছে? কলের জল কমে বাইরে এখন, কল ঝোঁকাই হয় না, যে গরম, সবাই যায় মোটর মোটর, আর এইদিকে সেই গরম, বৃষ্টি নাই, বৃষ্টি একদমই নাই না, ও বালতি চেয়েছি, একদমই বৃষ্টি নেই, কি গরম। তো আমরা সবাই রেডি নিমন্ত্রণ খাবার জন্য। এই যে টবরু গুড়িয়ার মা, তারপরে এই পেশে এই দেখো বড় বড় যাবে, বড় দরজাটা দিস. মামা শ্বশুরের বাড়িতে আজকে খাওয়া দাওয়া, কালকে বলো দেওয়াই হয়নি, তার জন্য আজকে আর কি অল্প এখন থেকে আর কি চালু করলাম না, যে সবাই মিলে যাই। আর এত যে রোদ, এই যে বড় তালা, এই যে বড় তালা দিচ্ছে। আর এই যে আমার দিদন আসছে, এই যে দিদন,
দুজন জুস খায়।
হুম, এই যে চলো চালু করাই তো, এই যে টকরুও যাবে।
ভিডিও বানাবো। মাইর কেন আমার কি সুন্দর থাকে বানিয়েছে। হ্যাঁ
ভূতের বই।
কই বল, ওইখানে কারেন্ট আছে, কারেন্ট কারেন্ট
আগাবি না, আগাবি না, শর্ট খাবি। কত মিষ্টি দই আছে মিষ্টি দিবে এলা, মিষ্টি দই দিবে।
আমাকে
আরে কি খাও, হ্যাঁ করো।
হুমায়ুন আছে এরা।
আবার দিয়ে খাওয়া।
কি বাবা কি বিটি,
টাটা।
এই দেখো এখানে কাঁঠাল খাওয়া হচ্ছে।
কথা
পল্লবী, আমার দিদন, গুড়িয়া আর এই যে ইয়ে টগরু,
মুই কিন্তু কাবাই নাকি করি খাই নাই তো।
টগরুও খাচ্ছে টগরু। আর এই যে পল্লবী দেখো, দিদন হাই করে দাও।
ও কেমন লাগে মাগো, এমন করো
হ্যাঁ দিদন হাই। আর এই দেখো এখানে এখানে আজকে নতুন একটা চাংড়া বানানো হবে।
বিজিটা ভালো দা,
আর এই দেখো শুভ
ওটা ভালো দা, এখন ভালো দা।
হাই করে দিল। আর এই দেখো বাড়ির সামনে রাস্তাটা, এই যে ইয়েতে করে বেরিয়ে
আচ্ছা আরেকটা নাও, কাটল খাওয়া প্লেয়ার।
নালটু তাহলে চাংড়াটা সাইড করে দিল। ছোট হয়েছে, আর খাওয়া লাগবে না, পরে যাবি।
পড়বি পিছে।
দিদন খাচ্ছে না।
হ্যাঁ কালকে
এখন রাত লাগে, রাত লাগে গেছে, তার ভিডিওটা বেশি বড় করবো না।
দেখো দেখো।
এখন আটটা সাড়ে আটটার মতো আর কি বাজে। তা গরমে একদমই অবস্থা খারাপ, তার বেশি ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে গুড নাইট।